কাঠ এবং বাঁশের সমন্বয়ে তৈরি একটি অস্থায়ী সাঁকো বা পুলের জন্যে আটকে আছে একটি গ্রামের হাজারো মানুষের জীবনযাত্রার মান। হ্যাঁ প্রিয় অডিয়েন্স, বলছি নরসিংদী জেলার শেষ সীমানা চরবাসী গ্রামের শেষের মাথায় এবং পুরানচরের শেষ সীমানা মহারাজের আশ্রম সংলগ্ন এর মাঝামাঝি তৈরি এক সাঁকোর গল্প। এই কাঠের ব্রিজ পার হলেই আপনাকে দিতে হবে গুনে গুনে 10 টাকা। কিন্তু কেন দিতে হয় এই 10 টাকা, আজকে আমরা তারই উত্তর খোঁজার চেষ্টা করব। এই যে এখানে টাকা দিছেন আপনি, এই টাকাটা আপনি কিসের জন্য দিছেন?
এই তো ফুল কিনি পার হনে, আমরা তো জানি, এটা আওয়া যাওয়ায় 10 টাকা, তিনজনে 20 টাকা।
মানে আসতে 5 টাকা, আবার যাইতে 5 টাকা, তার মানে জনপ্রতি 10 টাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনারা যেই ব্রিজটা তৈরি করছেন, এটা তো মানুষের কল্যাণের জন্য নাকি?
হ্যাঁ।
এটা কতদিন যাবত তৈরি করছেন, কতদিন হয়?
এক বছর হয় নাই এখনো।
এক বছর হয় নাই। আচ্ছা, এটা তাইলে আপনারা জনপ্রতি মানে কয় টাকা করে নিতেছেন?
ভাড়া 5 টাকা করিয়া, গুদারা ভাড়া এটা। ভাড়া 5 টাকা করিয়া, এর মধ্যে তিনজনে 20 টাকা দেয়। কোনো কর নাই, কোনো শ্বাস নাই।
মানে আগে হ্যাঁ, আগে নৌকা দিয়া যাইতো, এখন নৌকার পরিবর্তে যারা এই এলাকার গ্রামবাসী, তারা তো দৈনিক একাধিকবার আসা যাওয়া করে।
জোরাজুরি এতে নাই। এরা সাপ্তাহিক।
ওরা সাপ্তাহিক দেয়। আচ্ছা, এটা কি আপনি নিজস্বভাবে একান্তভাবে তৈরি করছেন?
নিজস্বভাবে আমরা টাকা খরচ করে আমরা নিজেরা দিছি।
আচ্ছা, প্রতিদিন আপনার কিরকম টাকা উঠে?
না, ওখানে তো এই ঈদের সেদিকে না, এমবে 700-800 টাকা উঠে।
700-800 কি দৈনিক উঠে?
Daily, daily.
Daily. Daily যদি 800 টাকা উঠে, তাহলে আপনার মাসে উঠতেছে প্রায় 24,000 টাকার মতো। তো এটার পিছনে আপনি কত টাকা খরচ করছেন?
2 লাখ 20।
2,20,000 টাকা। তো 2,20,000 টাকা উঠার পরে আপনি কি এটা উঠায় ফেলাইবেন নাকি?
উঠাইলাম।
এটা আপনি উঠায় ফেলাইবেন?
না, আমরা না, উঠুক মুছে না উঠুক, টাকা আমরা এবারে বসা সালা উঠাইলাম।
উঠাইলাম।
ও আচ্ছা।
এনে কোনো চাপাচাপি নাই, সোজা কথা ডাইরেক্ট।
ভাইজান, আমার মনে
মানে না থাকলে কোনো জুলুম নাই।
জুলুম নাই।
কারো কাছে আমরা জিজ্ঞেস
পুরা গ্রাম আইতে জিগাইবেন।
ইয়ার মাঝে একবারে ফ্রি।
ছাত্রদের জন্য
আঙ্গু
ছাত্র ফ্রি, মাদ্রাসা ছাত্র, কলেজ ছাত্র, স্কুলের ছাত্র,
আঙ্গু গ্রামের ছাত্র ফ্রি।
আমরা তো আসছি এই ব্রিজ দিয়ে, এখন আমাদেরকে কয় টাকা দিতে হবে?
না, আপনারা ফুর্তি করে আইসেন, ফুর্তি করে যাইবেন আবার। ব্যবসা হইলো না, আপনি যখন এটা ইয়া করতেছেন,
আচ্ছা, আপনি ছাড় দিতেছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আরো যদি কিছু তথ্য প্রয়োজন হয়, তাহলে আমরা আপনার সাথে কথা বলবো।
অনুমতি আছে, স্যার, মেম্বার অনুমতি আছে, যে দাও।
আচ্ছা।
জনগণ অনুমতি আছে।
আপনারা কি সন্তুষ্ট, নাকি এর উপরে আপনারা কোনো অভিযোগ আছে?
এটা খালি আমরা 100% সন্তুষ্ট। এটা যেই কাম করছে আর দুই তিনজন লোকে, ঘরে আমরা আহ্বান করি সরকারের পক্ষ থেকে তাদেরকে কিছু অনুদান দেওয়ার জন্য। তারা আমাদের গ্রামের অনেক স্কুলের ছোট ছোট শিক্ষার্থীরা এখানে নৌকা ডুবে যাইতো, তাদের বই ভিজে যাইতো গা, পোশাক নষ্ট হয়ে যাইতো গা। এগুলো দেখা তারা তিনজন আমাদের দেশের দরিদ্র লোক, তারা উদ্যোগে আমাদের এই ব্রিজ দিছে। আমরা আহ্বান করি আপনাদের মাধ্যমে সরকার যাতে তাদেরকে কোনো একটু সহযোগিতা করে, এতটুকুই আমাদের গ্রামের পক্ষ থেকে।
আসার সময় আপনি নিশ্চয়ই এই কাঠের পুলটি পার হয়েছেন?
হ্যাঁ, জি।
তো এই কাঠের পুলটি পার হওয়ার পরে আপনি এই যে টাকাটা দিছেন, এর জন্য আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, সন্তুষ্ট।
বা আপনার কোনো অভিযোগ আছে?
না, অভিযোগ নাই।
এর মধ্যে কোনো সমস্যা নাই। পুরা গ্রামের ওয়ার্ড মেম্বার তো ধইরা সর্বস্তরের জনগণ, যা ময় মুরব্বিয়ান আছে, একতাবদ্ধ হইয়া এই কাজটা এদের মাধ্যমে সফলতা করা হয়েছে।
আপনার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, এটা কিসের জন্য নেওয়া হয়েছে এবং কেন নেওয়া হয়েছে, এই ব্যাপারে আপনি কিছু জানেন?
এই যে বাঁশের ব্রিজটা দেওয়া হয়েছে, এই জন্য নেওয়া হয়েছে।
আচ্ছা, তো যেই পরিমাণে টাকাটা নেওয়া হয়েছে, এই জন্য কি আপনি সন্তুষ্ট নাকি আপনার কোনো অভিযোগ আছে?
না, অভিযোগ নাই, ঠিক আছে। আর জন এত কষ্ট করে হাক করে দিচ্ছে, মানুষ আইতারে যাইতারে, এনে একটা ব্রিজ হওয়ার ঠিক আছে, ব্রিজ হইলে তো আর এত টাকা পয়সা লাগে না। তারা যেহেতু দিচ্ছে টাকা খরচ করে, তো এটা টাকা নিতেই পারে এরা। একটা ব্রিজ হইলে সবাই আসতারে যাইতারে, টাকা লাগবে না, এটাই।
এইসব যাতে আমার না লাগে, দেওয়ান লাগে, বুঝেন নাই, মানে টাকা মাকা যাতে না দিতে পারি।
আচ্ছা।
এইসব একটা ব্রিজ দরকার আমরা ভালো।
মানুষ আসে, কিছু মানুষ জানে, কিছু মানুষ জানে না, কয়েক মানুষের টাকা থাকেও না। এই জিনিসটা না দিতে পারলে তো খারাপ দেখা যায় না। সরকারি আন্ডারে আইলে বা কোনো একটা সুবিধা করে দিলে এটা পাবলিকের জন্য ভালো হয়।
পুরাঞ্চলের একটি আশ্রম রয়েছে, মহারাজের আশ্রম। সেই আশ্রমের শেষ মাথা থেকে আপনার নরসিংদীর শেষ সীমানায় একটা মাঝখানে একটা দূরত্ব রয়েছে, যেখানে একটা সময় ছিল নৌকা দিয়ে পার হতে হতো। তো নৌকা দিয়ে পার হতে গেলে অবশ্যই এখানে একটা ভাড়া দিতে হতো। এখন যেহেতু পানি নেই, অল্প পানি, তো নৌকার ব্যবস্থা নেই। এখানেরই কিছু স্থানীয় লোক ইউপি চেয়ারম্যানের মাধ্যমে তারা জনগণরা মিলে এখানে একটা কাঠের ব্রিজ তৈরি করেছে, আপনি দেখতে পাচ্ছেন। এই ব্রিজটি তৈরি করার পিছনে ওনাদের প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে, যেটা এখনো ওনারা উঠাতে পারেনি, এটা ওনাদের দাবি। এই যে ব্রিজটা, এই ব্রিজটা পার হওয়ার পরে এখানে একজনের 10 টাকা, এই 10 টাকা ওনারা কালেক্ট করছেন। তো এটার অভিযোগের প্রেক্ষিতে আমরা এসেছিলাম, এখন আমরা জনগণের সাথে কথা বলেছি, ওনারা বলেছেন যে এই ব্যাপারে ওনাদের কোনো অভিযোগ নেই এবং এটা হওয়াতে এই এলাকার এবং পার্শ্ববর্তী এলাকার দুই এলাকার মানুষের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে এবং অনেক পর্যটনরা এখানে ঘুরতে এসে তারা একসাথে একত্রে এই এলাকাটা উপভোগ করতে পারতেছে।
পাশাপাশি এই এলাকার যত ছাত্রছাত্রী স্কুল, কলেজে, ভার্সিটিতে পড়াশোনা করে, তারা খুব সহজেই নৌকা ছাড়া পার হতে পারছে। তবে বেশিরভাগ মানুষের একটা দাবি ছিল, এখানে একটি ব্রিজ খুবই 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 জরুরিভাবে ওনারা দাবি করছেন। তো এই মেসেজটা আমি পৌঁছে দিতে চাই নরসিংদী জেলার যারা আছেন, এমপি মহোদয়ের বরাবর, এখানে একটি ব্রিজ যেন অতি শীঘ্রই, অতি শীঘ্রই যেন তৈরি হয়। এতে নরসিংদী জেলার যেই এমপি রয়েছেন এবং নেতৃবৃন্দ রয়েছেন, তাদের প্রতি ভালোবাসা জনগণের আরো বেড়ে যাবে।
এমন একটা সময় ছিল যখন এপার থেকে ওপারে যাবার একমাত্র উপায় ছিল নৌকা। দৈনন্দিন কাজ সেরে যদি কারো বাড়ি ফিরতে একটু রাত হয়ে, তাহলেই ঘাটে এসে নৌকা না পেয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো। অনেক সময় আবার নৌকা ডুবার মতো মহাবিপদের ঘটনাও কিন্তু বিরাজমান। এমন সব ভয়াবহ সমস্যা থেকে পরিত্রাণ পেতেই গ্রামবাসীর অনুমতি নিয়ে তৈরি করা হয় এই অস্থায়ী কাঠের ব্রিজ। গ্রামবাসীর সকলের এখন সরকারের নিকট একটাই দাবি, এখানে যেন একটা সরকারি স্থায়ী ব্রিজ তৈরি করে দেয়া হয়।